ইউরোপে কাজ খুঁজছেন কিন্তু সিভি নিয়ে বিপদে, কেউ বলে এই ফরম্যাট, কেউ বলে ওই ফরম্যাট। আসলে ইউরোপে অফিসিয়ালভাবে যে সিভিটা গ্রহণযোগ্য সেটা হচ্ছে Europass CV. আজ আমি দেখাবো কিভাবে খুব সহজে Europass CV তৈরি করা যায়, একটা সম্পূর্ণ Professional CV কিভাবে তৈরি করবেন। এই সিভি ইউরোপের প্রায় সব দেশেই গ্রহণযোগ্য, বিশেষ করে যারা পর্তুগাল, ইতালি, জার্মান, ফ্রান্স ও স্পেনে চাকরি খুঁজছেন। আপনাকে শুধু আপনার মৌলিক তথ্য দিতে হবে। আপনি Europass CV তৈরি করে পিডিএফ আকারে ডাউনলোড করে আপনি যে কোনো জবের ক্ষেত্রে আপনি সেন্ড করতে পারেন, সিভি জমা দিতে পারেন। আমি কম্পিউটার স্ক্রিনে দেখাবো A to Z কিভাবে আপনি Europass CV তৈরি করবেন। চলুন শুরু করা যাক। Europass CV ওয়েবসাইটে আসার পর দেখেন আমার প্রোফাইলটা কিন্তু দেখাচ্ছে, আমার অলরেডি আগে রেজিস্টার করা, আমার প্রোফাইল ক্রিয়েট করা, আগে সেটিং করা। প্রোফাইল ক্রিয়েশন করা বা প্রোফাইল কিভাবে তৈরি করা হয় এটা পরবর্তীতে একটা ভিডিও আমি দিয়ে দেব। পার্সোনাল ইনফরমেশন, আমি যেহেতু একজন UI UX designer, আমার বেসিক যে ইনফরমেশন দেওয়ার এটা দিছি। তারপর এখানে এডুকেশন অ্যান্ড ট্রেনিং, এডুকেশন দেওয়ার পরে ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে, এই বিষয়গুলি আমি তুলে ধরলাম সিভিতে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স, ল্যাঙ্গুয়েজ স্কিল, আমাদের যেহেতু মাতৃভাষা বাঙালি, মাদার টাং বাঙালি, আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ, ইংলিশটা দিলাম। এখানে স্কিল, আমার কি কি স্কিল আছে আমার UI UX এর উপরে, এই স্কিলগুলি আমি অ্যাড করে দিলাম। এটা জাস্ট একটা আমার সিভি। স্ক্রিনে আসার পরে Europass CV লেখার পরে এমন কিছু অপশন আসবে। এখানে আসার পরে আমি সিভি এডিটর এখানে ক্লিক করব। সিভি এডিটরে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে create new CV, create new সিভিতে click করার পর এমন একটা পপ আপ আসবে। পপ আপ আসলে এখানে বেটা ভার্সন আছে, কিন্তু আমি ব্যবহার করব use the standard CV builder, নিচের অপশনটা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এডিট অপশন আসবে। এখন আপনার যত ইনফরমেশন আছে, বেসিক তথ্য আছে, আপনি সকল কিছু দিয়ে একটা সিভি ক্রিয়েট করবেন। এখানে আমি খুব সহজে কাজটা করার জন্য আমি পূর্বেই নোটপ্যাডে সেভ করে রাখছি তথ্যগুলি। আজকে সিভিটা তৈরি করব হাউসকিপিং অ্যান্ড কিচেন হেল্পার। ইংলিশে সিভিটা তৈরি করব, ইংলিশ ফরম্যাট দিয়ে দিলাম। ডাটা ফরম্যাট, এই ফরম্যাটটাই রাখবো যে আগে ডেট আসবে, পরে মান্থ আসবে, পরে ইয়ার আসবে। এডিটে ক্লিক করার পরে সিলেক্ট ফাইলে যখন আমি ক্লিক করব তখন আমি যেখানে একটা ছবি রাখছি সেখানে নিয়ে যাবে। ছবিটা সিলেক্ট করার পরে ওপেনে ক্লিক করব, চলে আসবে। চলে আসার পরে এই যে উপরে আমি টান দিব। টান দেওয়ার পরে আমি ফুলটা মার্ক করার পরে সুন্দর করে ছবিটা এই ফ্রেমের মধ্যে বসে যাবে। এখানে সাইজের কিছু বিষয় আছে, সাইজ লিমিট আছে 20 MB, আর পিক্সেলে আছে 1024 1024, মানে স্কোয়ার টাইপ। সেভ দিয়ে দিলাম, ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিলাম। এখন অ্যাবাউট মি, আপনার সম্পর্কে, আপনি যেই জবের জন্য আপনি সিভিটা তৈরি করবেন সেই জবের বিষয়টা নিয়ে, সেই এক্সপিরিয়েন্স নিয়ে আপনার সম্পর্কে কিছু তথ্য লেখা। আমি অল্প কিছু টেক্সট দিয়ে অ্যাবাউট মিটা তৈরি করলাম। অ্যাবাউট মিটা সেন্ড করার পরে পাসপোর্ট অ্যান্ড আইডি, এখানে সিলেক্ট করব পাসপোর্ট। পাসপোর্ট সিলেক্ট করার পাসপোর্ট আইডি দিয়ে দিলাম। ওয়ার্ক পারমিট, আমি পর্তুগাল আছি, পর্তুগাল সিলেক্ট করে দিলাম। ডেট অফ বার্থ, প্রথমে ডে দিলাম, সেকেন্ড মান্থ দিলাম, লাস্ট ইয়ার দিলাম। প্লেস অফ বার্থ, আপনি যেই জেলায় জন্মগ্রহণ করেছেন সেই জেলার অ্যাড্রেস দিয়ে দিবেন, Dhaka, country Bangladesh. Date of birth দিলাম, প্লেস অফ বার্থ দিলাম, জেন্ডার মেল, আপনি যদি ফিমেল হন ফিমেল দিবেন, মেল হলে মেল দিবেন। ন্যাশনালিটি বাংলাদেশি, ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম, ফোন নাম্বার, মোবাইল সিলেক্ট করার পরে যে কান্ট্রিতে আপনি বসবাস করতেছেন সেই কান্ট্রি কোড দেওয়ার পরে নাম্বার দিয়ে দিবেন। সোশ্যাল মিডিয়া, আপনি ফেসবুকটা সিলেক্ট করার পর ফেসবুক লিঙ্কটা দিয়ে হয়ে গেল। ইনস্ট্যান্ট মেসেজ, আপনি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার দিয়ে দিলাম, এটাই রেগুলার ইউজ করা হয় সেজন্য হোয়াটসঅ্যাপের নাম্বারটাও দিয়ে রাখলাম। ওয়েবসাইট দেওয়ার প্রয়োজন নেই, আপনার যদি ওয়েবসাইট লিঙ্ক থাকে আপনি দিয়ে দিবেন। অ্যাড্রেস এখানে হোম সিলেক্ট করার পরে এখানে অ্যাড্রেস ফুল ঠিকানাটা দেওয়ার পর পোস্টাল কোড দিয়ে দিব। এখানে পোস্টাল কোড, সিটি দিয়ে দিব, আপনি যে সিটিতে বসবাস করেন সেই সিটি দিয়ে দিবেন। কান্ট্রি পর্তুগাল, পর্তুগাল দিয়ে দিবেন। সকল ইনফরমেশন A to Z আপনার পার্সোনাল ইনফরমেশন দেওয়ার পর, চেক দেওয়ার পর সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস আসবে। তারপর নিচে যাবেন add new section. Add new সেকশানে ক্লিক করার পর এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স অ্যাড করব, অ্যাড সেকশন, ওয়ার্ক এক্সপিরিয়েন্স। আপনার যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে তাহলে দিবেন, ওয়ার্ক এক্সপিরিয়েন্স না থাকলে না দিবেন। কিন্তু আমি যেহেতু হাউসকিপিং অ্যান্ড কিচেন হেল্পারের জন্য আমি এই সিভিটা তৈরি করতে যাচ্ছি, আমি জাস্ট দেখানোর পারপাসে আমি দিয়ে দিচ্ছি। তো অকুপেশন অ্যান্ড পজিশন, আপনার অকুপেশন কি, এখানে আমি অকুপেশন আমার হাউসকিপার, ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আমি প্রথম একটা এক্সপিরিয়েন্স অ্যাড করব, সেটা হচ্ছে হাউসকিপার। হাউসকিপার দিয়ে দিলাম। এমপ্লয়ার যেই হোটেলে আপনার এক্সপিরিয়েন্স কাজ করছিলেন সেই হোটেলের নাম, তারপর সেই হোটেলটা কোথায় অবস্থিত সিটির নাম, তারপর কান্ট্রির নাম বাংলাদেশ দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনি কত তারিখ থেকে কত সাল থেকে কত তারিখ পর্যন্ত কত সাল পর্যন্ত আপনি জব করছেন, কত মাস কত ইয়ার, এইটা আপনি ফিল আপ করে দিয়ে দিবেন। কারণ আমি অল্প সময়ে করার জন্য, আমি জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে এই ভিডিওটা করা, আপনারা দিয়ে দিবেন। মেইন অ্যাক্টিভিটিস অ্যান্ড রেসপন্সিবিলিটিস, এখানে আপনার যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স হাউসকিপারের উপরে আপনার কিছু মেইন অ্যাক্টিভিটিস দিয়ে দিবেন যে আপনি কি করতে পারেন। এই মেইন অ্যাক্টিভিটিস আমি এই 5টা লাইন দেওয়ার পর আমি এখানে যদি ক্লিক করি 1 2 3 এই সিরিয়ালে আসবে। এটা স্ট্যান্ডার্ড দেখায়, এই মার্ক দিয়ে দেবো, তাহলে পড়তে সুবিধা হয়, আলাদা আলাদাভাবে পড়তে সুবিধা হয়। তারপর সেভ দিয়ে দিব। সেভ দিয়ে দেওয়ার পরে আমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স হাউসকিপারের উপরে ওয়ার্ক এক্সপিরিয়েন্স অ্যাড হয়ে গেছে। এখন আপনি কিন্তু হাউসকিপারের উপরে আপনি সিভি তৈরি করতে আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স হয়ে গেছে। এখন আরেকটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স কিন্তু আপনি অ্যাড করতে পারেন। অ্যাড করতে গেলে অ্যাড নিউ এখানে ক্লিক করার পর এখানে আসবো, আমরা কিচেন হেল্পার অ্যাড করব। অকুপেশন দিয়ে দিলাম কিচেন হেল্পার, এমপ্লয়ার র্যান্ডমভাবে আমি একটা নাম দিয়ে দিলাম, একটা রেস্টুরেন্টের নাম দিয়ে দিলাম, কোন সিটিতে ওই রেস্টুরেন্ট অবস্থিত সেটা ঢাকা দিয়ে দিলাম, কান্ট্রি বাংলাদেশ। এখানে আপনি কত দিন কত মাস কত ইয়ার থেকে আপনি শুরু করছেন এবং শেষ করছেন সেটা দিয়ে দিবেন। তারপর মেইন অ্যাক্টিভিটিস কিছু দিয়ে পূর্বেও দেখানো হয়েছে, এই মার্কটা আমি করে দেব। দেওয়ার পর আমি সেভ দিয়ে দিব। সেভ দিয়ে দেওয়ার পরে দেখেন এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স আপনার দুইটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স হয়েছে। এখানে অ্যাড নিউ সেকশন এখানে ক্লিক করব। ক্লিক করার পরে education and training, education training add section, এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা অ্যাড করবেন। এমনকি এখানে ট্রেনিংও দেওয়া আছে, আপনি যে কোনো জবের উপরে যদি, যে কোনো কাজের উপরে যদি আপনার ট্রেনিং নেওয়া থাকে, সেটা ওয়েল্ডিং হোক, সেটা আপনি শেফ কোর্স হোক, যে কোনো কোর্স বা কোথাও যদি কোনো এক্সপিরিয়েন্স বা কোথাও ট্রেনিং নিয়ে থাকেন, কোনো সার্টিফিকেট থাকে বা যেটাই থাকুক, এখানে আপনি উল্লেখ করে দেন। আমি জাস্ট এডুকেশন আমি একটা উল্লেখ করে দিতেছি। এডুকেশন আপনি এসএসসি যদি পাস হন তাহলে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট, এইচএসসি হলে higher secondary certificate, B honours বা মাস্টার্স হলে মাস্টার্স। এখানে টাইটেল, কোয়ালিফিকেশন আপনি কিসের উপরে আপনি পড়াশোনা করছেন সেটা দিয়ে দিবেন।
কোন কলেজ কোন ভার্সিটি থেকে পড়াশোনা করছেন সেটা দিয়ে দিবেন, ফিল্ড অফ স্টাডি দিয়ে দিবেন, আপনার যে ওয়েবসাইট যদি থাকে সেই কলেজের ভার্সিটির সেই ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দিবেন। তারপর আপনি কোন লেভেলে EQF, কোন লেভেলে আপনার পড়াশোনার লেভেলটা সেটা দিয়ে দিবেন। সিটি কোথায়, আপনার ভার্সিটি সিটি কোথায় দিয়ে দিবেন, কান্ট্রি কোথায় দিয়ে দিবেন, কত তারিখ, কত মাস, কত ইয়ার, কোন সময় থেকে আপনি অ্যাডমিশন নিছেন, কোন সময় থেকে আপনার পড়াশোনা শেষ হয়েছে, এই বিষয়টা উল্লেখ করে দিবেন। সেভ দিয়ে দিলাম। আমার এডুকেশন অ্যাড হয়ে গেছে। এখন এডুকেশন আপনার যদি আরও সার্টিফিকেট বা আরও পড়াশোনা থাকে, অনার্স মাস্টার্স আরও যদি থাকে আপনি অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি কিচেন হেল্পার এখানে সিভিতে অ্যাড করা আছে, সেহেতু আমি শেফ কোর্সের জন্য একটা ট্রেনিং নিলাম জাস্ট দেখানোর জন্য। এই ট্রেনিংটার জন্য অ্যাড নিউতে ক্লিক করব। অ্যাড নিউতে ক্লিক করার পরে টাইটেলে আমি ট্রেনিংয়ের নামটা দিয়ে দিব, Organization provider education and training. কোথায় থেকে আপনি ট্রেনিংটা করছেন, ABCD international culinary institute, যে কোনো আপনি যেখান থেকে ট্রেনিংটা করছেন সেই ট্রেনিংয়ের ইনস্টিটিউটের নামটা আপনি এখানে দিয়ে দিবেন। তারপর ওয়েবসাইট লিঙ্ক থাকলে ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দিবেন, সিটি কোথায় সিটিটা দিয়ে দিবেন, কান্ট্রি বাংলাদেশ, ফ্রম কত তারিখ কত মাস কত থেকে আপনি শুরু করছেন, কোন ইয়ারে শেষ হয়েছে, কত দিনের ট্রেনিং করছেন সেই বিষয়টা উল্লেখ করে দিবেন। আমি সেভ দিয়ে দিলাম। এখানে কিন্তু আমার একটা এডুকেশন লেভেল অ্যাড হয়েছে, তারপর ট্রেনিং অ্যাড হয়েছে। Add new section, add new সেকশনে আবার যখন আসলাম ল্যাঙ্গুয়েজ স্কিল অ্যাড সেকশনে দিয়ে দিলাম। মাদার টাং, আমরা যেহেতু বাঙালি, মাতৃভাষা বাংলা, বেঙ্গলি দিয়ে দিব, বেঙ্গলি মাদার টাং। তারপর সেকেন্ড যে ল্যাঙ্গুয়েজ থাকে আমাদের ইংলিশ, ইংলিশটা সিলেক্ট করার পর এখানে understanding, listening, reading, speaking, spoken, production, writing, এখানে আপনি আপনার অভিজ্ঞতা কতটুকু, বেসিক বা ইন্ডিপেন্ডেন্ট ইউজার, প্রফিডেন্ট, যেটাই আছে, লেভেল A1, B1, C1 যেটাই আছে দিয়ে দিবেন। আপনি যদি কিছুই না পারেন বেসিকটা দিয়ে দিবেন, বেসিক সিলেক্ট করে দিবেন সব জায়গায়। বেসিকটা সিলেক্ট করে দেওয়ার পরে সেভ দিয়ে দিব। সেভ দিয়ে দেওয়ার পরে এই যে এখানে অ্যাড হয়ে গেছে। তারপর add new section, add new সেকশনে যাওয়ার পরে স্কিলস দিয়ে দিব, স্কিলস দিয়ে দিব। আপনি যে সিভিটা তৈরি করতেছেন হাউসকিপিং অ্যান্ড কিচেন হেল্পারের উপরে আপনার এই পারপাসে কিছু স্কিল অ্যাড করা লাগবে। অ্যাড করার প্রয়োজন, এটা আপনি দিলেও পারেন না দিলেও পারেন, স্কিল অ্যাডও করতে পারেন নাও করতে পারেন। আন্ডারস্ট্যান্ড স্পোকেন ইংলিশ, এটা সবার ক্ষেত্রে প্রয়োজন।
কিছু স্কিল আমি অ্যাড করে দেব। স্কিলের কিওয়ার্ড এখানে লেখার পরে অ্যাড দিয়ে দিবেন। অ্যাড দিয়ে দিলে এই যে এখানে কিন্তু স্কিলটা অ্যাড হয়ে যায়। এখানে তারা এইগুলি সাজেস্ট করতেছে, এগুলি আপনার স্কিলের সাথে যায় না, এগুলি দেওয়ার দরকার নাই। আপনার স্কিলে আপনার সিভির টাইটেল বা আপনি যেই পারপাসে সিভি তৈরি করতেছেন সেই অনুযায়ী কিছু স্কিল অ্যাড করে দিবেন। এখানে আমি বেশ কিছু স্কিল অ্যাড করে দিছি, আপনার আরও কিছু স্কিল অ্যাড করতে পারবেন। স্কিল অ্যাড করার পরে সেভ দিয়ে দিবেন। আমার স্কিল সেভ হয়ে গেছে। এখানে আরও অপশন আছে, অ্যাড নিউ সেকশনে যাওয়ার পরে সিলেক্ট, আপনার যদি সার্টিফিকেশন থাকে, কনফারেন্স বা আরও সেমিনার কোনো কিছু অ্যাড করতে চাইলে creative work, driving licence, habit, আরও অনেক অনেক অপশন আছে। আপনি যদি অ্যাড করতে চান, সিভি যত অ্যাড করবেন সিভি তত বড় হবে। আমি তো নর্মাল ইয়াতে একটা সিভি তৈরি করতে জাস্ট আমাদের জবের ক্ষেত্রে যতটুকু প্রয়োজন, উপর থেকে নিচ পর্যন্ত সকল ইনফরমেশন ভালোভাবে দেখে নেবেন। দেখার পরে নেক্সটে ক্লিক করার পর এখানে আমাদের সিভিটা তৈরি হয়ে গেছে। এই যে সিভিটা তৈরি হয়ে গেছে, এখানে 1 2 3 4, চারটা টেমপ্লেট আছে। আপনি চারটা টেমপ্লেট অনুযায়ী তারা সাজায় দেবে অটোমেটিক। আপনি ইনফরমেশন দিচ্ছেন, তারা এখন সিভি আপনাকে তৈরি করে দিচ্ছে। দ্বিতীয় টেমপ্লেটের ইন্টারফেসটা এরকম আসবে। ক্লিক করলেই আপনার ইন্টারফেসটা এরকম আসবে। ক্লিক করলেই আপনাকে অন্য অন্য টেমপ্লেট দেখাবে। ব্লু কালার দেওয়া আছে। আমার যদি কালার চেঞ্জ করতে যাই, আমি কালারে ক্লিক করলেই, কালারে যদি আমি ক্লিক করি তাহলে অটোমেটিক কিন্তু আমাদের সিভির কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এখানে স্মল সাইজ আছে, লার্জ আছে, মিডিয়াম আছে। তবে মিডিয়ামটাই প্রেফার করি। সব সময় সব ক্ষেত্রেই স্ট্যান্ডার্ডভাবে মিডিয়ামটাই থাকে, ভালো দেখায়। তো আমি সেকেন্ড যে সিভি টেমপ্লেটটা, সেই টেমপ্লেটটা আমি ইউজ করব। এখানে টেমপ্লেটটা ইউজ করার পরে আমি কালারটা গ্রিন দিয়ে দিব। যেই কালারটা আপনার ভালো লাগে সেই কালারটাই দিবেন। দেওয়ার পর আমি নেক্সট ক্লিক করব। নেক্সট ক্লিক করার পরে এখানে সেভ অ্যান্ড শেয়ার দেওয়া আছে। এখানে নাম লিখে দেব আমি কোন নামে সিভিটা সেভ করতে চাচ্ছি। নাম দেওয়ার পরে আমি ডাউনলোড ক্লিক করব। ডাউনলোড ক্লিক করার পরে এখানে কিন্তু আমার একটা পিডিএফ ফাইল ডাউনলোড হয়ে গেছে। এখানে save in my Europass library, এটার ক্ষেত্রে হলো যদি আপনার প্রোফাইল আগে থেকে ক্রিয়েট করা থাকে তাহলে আপনার প্রোফাইলে এই সিভিটা সেভ হয়ে থাকবে, আপনার পরবর্তীতেও ডাউনলোড করতে পারবেন। এই যে সিভি প্রিভিউটা কেমন দেখাচ্ছে এখানে দেখতে পাচ্ছেন। Europass CV, এখানে সকল ইনফরমেশন দেওয়া আছে। এইভাবে সুন্দর করে সিভিটা তৈরি হয়ে গেছে। আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হয় নাই।
তারপরে ফিনিশে ক্লিক করবেন। জাস্ট আপনার সিভি তৈরি হয়ে গেছে। এই সিভিটা কোনো একটা কম্পিউটার ফটোস্টেট দোকানে গিয়ে আপনি ফটোকপি করার পরে এই সিভিগুলি বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে আপনি দিয়ে আসবেন। যখন তাদের প্রয়োজন পড়বে, লোকের প্রয়োজন পড়বে, তখন আপনাকে নক দিতে পারে। আশা করি ভিডিওটা দেখার পর আপনি নিজে নিজে একটা সিভি ক্রিয়েট করতে পারবেন। তারপরে যদি কোনো প্রবলেম হয় আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে আপনি নক দিতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।